আমি জানি না কি করবো, আপনারা সবাই মিলে আমার মাটিটা দিলেন, এটাই আমি বলবো। এখন তো আর কিছু করার নাই, আগামী তারিখে এখন তো রায়ের সময়, এখন যদি জামিন হয়ে গেলে এরা ওরাও হতাশ হচ্ছে, মানে আইনজীবীরা, আমাদের আইনজীবীরা, আমাদের পিপিরা সবাই মানে হতাশ হচ্ছে। এইরকম অবস্থায় একবার আব্রুমেন্ট হয়ে গেছে, পনেরো জুলাই আব্রুমেন্ট হয়ে গেছে, এখন আগামী তিন তারিখ অগাস্ট সেপ্টেম্বরের তিন তারিখ আবার ধার্য তারিখ, এ তারিখ, কিন্তু এর ভিতরে যে জামিন হইব এটা কেউ কল্পনা করতে পারতেছে না। সবাই মানে আপসেট হয়ে গেছে, এটা কেমনে জামিন হয়, সবাই এটাই বলা বলি করতেছে। আর আমি আর কি বলবো, আমার আর কিচ্ছু বলার নাই। আমি যে পাঁচটা বছর কষ্ট করলাম, ছেলেটারও হারাইলাম, সংসারটাও ধ্বংস হইলো, নাতিনটাও বাবা হারাইলো, বউটাও স্বামী হারাইলো। আমি পাঁচটা বছর যে কোর্টে বাড়িয়ে দৌড়াদৌড়ি এত কিছু করার পর যে এই যদি তারা যখন সাক্ষী গ্রহণ হয় তখন যদি তারা জামিন পাইতো, মনে এক সময় শান্তি পাইল না। এই পাঁচটা বছর সাক্ষী, তেষট্টি জন সাক্ষী তিনবার করে নিল, সাক্ষী শেষ, সাফাই সাক্ষীও শেষ, গত পনেরো জুলাই আব্রুমেন্টও শেষ। এই অবস্থায় যে আসামিগুলা বাইরে যাব, তাও আমি পরশুদিন আমি কোর্টে আসছি, আসার পরে আমি জানলাম যখন, তখন আমার পিপি সাহেব কইছেন এক নম্বর আসামি কখনো জামিন হয় না, এমন কোনো জামিন হয় না। কিন্তু এই উনার কথা শেষ হইতে না হইতে আমি শুনলাম যে আকবর জামিন হইয়া বার হয়ে গেছে দশ তারিখ। এখন আমি আর কি বলবো, উনারা বলতেছেন হাইকোর্টে জামিন দেয়। এখন হাইকোর্টকে আমি এইটাই বলবো, আমি মহামান্য আদালতকে আমি আমি আইন দিয়ে আমি শ্রদ্ধা করি, মহামান্য আদালতেও আমি শ্রদ্ধা করি, কিন্তু উনি তো একজন মায়ের সন্তান আর আমারও একটা সন্তান, আর উনারও আরো বাচ্চা কাচ্চা আছে অবশ্যই, কিন্তু তাই একবারও তো তাই চিন্তা করতে আসলা এই চাইরোটা মানুষের চাক্ষুষ প্রমাণ আমার বাচ্চারে যে মা কি নির্মম ভাবে মারলো, হাতের নখগুলা খুলিয়া ফেলাইলো, পণ্যের কাপড় গুলা খুলিয়া নদীতে ফেলাইলো, তাদের কাপড় পরাইলো, আমার বাচ্চারে কি রকম কাহিনী করে তারা মারলো, তাও কোনো দোষ পাইলো না, গুণ পাইলো না, তারা দরিয়া নিল আমার বাচ্চারে স্টেডিয়াম থাকে, তারা সাজাইলো আমার বাচ্চারে ছিনতাইকারী। এর বাদে তারাই দরিয়া নিয়ে আমার চাঁদার লাগি দাবি করলো সকাল ভোর চারটা, আমি চাঁদা লইয়া গেলাম, আমারে দেখতে দিল না এই আশিকেলাই। এই আশিকেলাই আজকে জামিন চাইতেছে হাইকোর্টে, এর যেন জামিন না হয়, চোদ্দ নম্বর ব্রাঞ্চে হে জামিন চাইতেছে, তার যেন জামিন না হয়, এটা আমি মহামান্য আদালতকে আমি নির্দেশ দিলাম।
আশিক এলাহী কয় নম্বর আসামি?
আশিকেলাই কয় নম্বর আসামি জানি না, মনত হয়তো চার নম্বর আসামি হইতে পারে। এখন এই যে আসামিগুলা জামিন পাইছে, এই আসামিগুলা যেন এরা কোনো সময়ও বর্ডার ক্রস হইতে না পারে, বিদেশে যাইতে না পারে, এমবেসিতে যাইতে না পারে, এবং কোনো জায়গায় যেন এরা পলায়নের চেষ্টা না করে। একবার যখন প্রথম অবস্থায় আকবরকে কিভাবে ধরা হয়েছিল সারা বিশ্বে দেখছে, আমাদের ফরিদুদ্দিন সাহেব এইটা করাইছেন। এখন এই ফরিদুদ্দিন নাই, এখন কে এইটা করাইবো? আর এই আসামিগুলা যদি ধরা হয় না, যদি এদের বিচার হয় না, কাগজপত্রের রায়ের লেখিয়া কোনো সমাধান নাই আমি মনে করবো।
এই রায়ের পর তো আসলে পুরো সিলেটবাসী হতবাক, শুধু আপনি নয়।
এখন আপনারা আগেও ছিল আমার সাথে, এখনো আমার সাথে থাকেন, আপনারা সিলেটের মানুষ আমার সাথে সহযোগিতা করেন যাতে এই খুনিরার বিচার হয় আর ঘরে ঘরে আর কোনো রায়হান মারা না যায়। আমার রায়হান তো দুনিয়া ছাড়িয়া গেছেন কি, ঘরে ঘরে মারা না যায়। আপনারা আমার সবই সহযোগিতা করুক।
আইনজীবীরা কোনো আশ্বস্ত করেছেন কিনা আপনাকে যে এখন আরো কোনো ওয়ে আছে কিনা যে এই মামলা যখন তো আপনি এখন আসলে কি করবেন?
জি না, আমি ওইগুলা কোনো আশ্বস্ত না। আমি জানি না কি করবো, আপনারা সবাই মিলে আমার মাটিটা দিলেন, এটাই আমি বলবো, আর কিছু বলার নাই আমার।